আজকের প্রোডাক্টটি হচ্ছে P S two H D M I converter. প্রোডাক্টের সাথে একটি পাওয়ার কেবলও থাকবে। অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। এটা কিভাবে ব্যবহার করবেন আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইচডিএমআই কেবলের সাথে টিভির সাথে কানেক্ট করে দেবেন, আর কেবলের সাথে আপনাদের মোবাইলের চার্জারের যে অ্যাডাপ্টারটা আছে সেই অ্যাডাপ্টারের সাথে কানেক্ট করে দিবেন। কিন্তু এখানে একটি সেটিং আছে, সেটা আপনাকে আগে করতে হবে এই সব সেট আপ করার আগে। প্রথম আপনারা আগে এভি কেবল দিয়ে এই সেটিংয়ে আসবেন, সিস্টেম কনফিগারেশন, নিচে আসবেন, ভিডিও আউটে ক্লিক করবেন। এখানে এটা আগে থেকে আর জিবি থাকবে, আপনারা আর জিবি থেকে ওয়াইসিবি করে নেবেন। এই সেটিংটা করার পর তারপর আপনারা এইচডিএমআই কনভার্টার সেট আপ দিবেন। কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন।